বন্ধুরা, সকাল সকাল গেছিলাম বাজারে, তা দেখতেই পারছেন দু হাত ভর্তি বাজার। তো চলুন, আমি আজ ঘরের জন্য কী কী বাজার করেছি আপনাদের সাথে শেয়ার করব। মাম্পি কই আসো, এ নাও বাজারগুলো খোলো, দেখো আজ কী কী নিয়ে এসেছি। এ দেখো, এটা হচ্ছে পোলট্রি মুরগি নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা কিসের জন্য?
এটা এই যে তুমি বললে কাবাব করবে,
আচ্ছা, এইটা কি?
হ্যাঁ এটাই তো আসল জিনিস আজকের, এটাই তো আসল জিনিস।
এই এত মোটা মোটা ছাল,
এটা হচ্ছে কালবাট মুরগি, মুরগি না কালবাট মুরগি।
মুরগির মাংস। আচ্ছা, ও
কোনোদিনও তো রান্না করোনি, আমরা তো কোনোদিনও খাইনি, খেয়েছি?
না, কোনোদিন তো আমরা খাইনি, এই প্রথম।
হ্যাঁ, তো অনেকের মুখে শুনেছি নাকি কালবাট মুরগির টেস্ট হেভি হয়, পুরো খাসির মাংসের মতো।
ও,
তো পারবে তো রান্না করতে?
চেষ্টা করব।
হ্যাঁ, পুরো খাসির মাংসের মতো রান্না করতে হবে কিন্তু।
হ্যাঁ, চেষ্টা করব।
দোকানদার বলছিল আমাকে, কোনোদিনও খাইনি, ভাবলাম নিয়ে যাই, আজকে সবাই আছে বাড়িতে।
কি মোটা মোটা ছাল,
হ্যাঁ
অনেক বড় মুরগি মনে হয়।
হ্যাঁ, প্রায় 4 থেকে 5 কিলো ওয়েট হয় এগুলোর।
ও,
ঠিক আছে বন্ধুরা, আমাদের আজকে বাজারগুলো কেমন হলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ঠিক আছে, চলো বাজার। হ্যাঁ।